হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যালো।
আজকে একটু এনকেডিএ অফিসে কাজ রয়েছে, তো এই ফাঁকে একটু ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। চুমকি, ওয়েদারটা কেমন?
হুম। বিউটিফুল।
বিউটিফুল। গরম লাগছে না?
না, গরম লাগছে না এই কারণে লাগছে না, কালকে যেহেতু রাত্রিবেলা খুব বৃষ্টি হয়েছিল, তার সাথে হাওয়াও দিয়েছে, ঝড় মতন হয়েছে হালকা, ওই জন্য ওয়েদারটা মনোরম আছে, গরম আর লাগছে না।
আচ্ছা চলো এগোতে থাকি।
আর যেহেতু এখন, হ্যাঁ হ্যাঁ
সকালের দিকে ভীষণ ঠান্ডা লাগছিল। দেখো চুমকি, কি সুন্দর ফুল না, গোলাপি রঙের না?
হ্যাঁ, গোলাপি রঙের, হালকা গোলাপি গোলাপি কালারের ফুল। তারপরে ওইখানে একটা ছোট্ট কাকের বাসা করেছে, ভালো লাগছে।
আর ওইদিকে কিছু আমি বেগুনি ফুল দেখলাম।
হ্যাঁ, এগুলো মনে হয়, আমার মনে হয় এগুলো কাগজ ফুল হবে হয়তো।
হ্যাঁ, এদিকে দেখো মেট্রোর কাজ চলছে।
হ্যাঁ। হুম।
ওদিকে কতগুলো বেগুনি ফুলগুলো, জানো কি নাম ওগুলোর?
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি দেখতে কিরকম বলতো, কাগজ ফুলের মতন দেখতে। মানে এগুলো অ্যাকচুয়ালি গোলাপি কালার তো।
এগুলো তো গোলাপি ফুল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো গোলাপি ফুল, কিন্তু ওইখানে যেগুলো দেখাবো ওগুলো হচ্ছে বেগুনি কালারের ফুলগুলো।
ও আচ্ছা, ওইদিকেও রয়েছে না?
হ্যাঁ, ওই তো ধারে ধারে।
এই যে এখানে আবার বেগুনি ফুল দেখেছো? ওগুলো গোলাপি রঙের ছিল, এগুলো বেগুনি রঙের।
মানে বেগুনি আর গোলাপি মিক্স করা। দেখো একটু রানী রানী কালারের ভাব আছে।
ওয়াও, কি সুন্দর না?
হ্যাঁ, এগুলোকে বলে কাগজ ফুলের মতো, দূর থেকে কাগজ ফুলের মতন দেখতে, তো এগুলো ঠিক।
কি সুন্দর।
হ্যাঁ, মানে রাস্তার ধারে ধারে সব এরকম ফুল গাছ লাগিয়েছে, ভালো লাগছে দেখতে। তার পাশে একটা বড় বড় গাছ আছে।
হ্যাঁ, আমাদের ওই দিকটাও লাগিয়েছে। এটা আমি এই আউল স্ট্যান্ডের দিকে যাচ্ছি।
হ্যাঁ।
সারি সারি এরকম প্রচুর গাছ হিডকো লাগিয়েছে, এরকম ধরনের ফুল সব। বন্ধুরা তোমরা কমেন্টে জানিও এগুলো কি ফুল।
আর
এরকম মানে যদি সরকার থেকে এরকম প্রতিটা জায়গায়, কলকাতা শহরের বিভিন্ন জায়গাতে মাঝখানে এরকম গাছগাছালি রেখে দেয়, যারা পথিক সারাদিন ধরে ঘুরে বেড়াচ্ছে তাদের কিন্তু একটু মানে রাহাত হয়, বিশেষ করে যারা সেলসম্যান বা, তাই না, ট্রাফিক পুলিশ,
হ্যাঁ হ্যাঁ, যারা বাইরে কাজ করে, যারা ঘুরে ঘুরে কাজ করে, আউটডোর কাজ করে, ট্রাফিক পুলিশ বলো, এনিওয়ে what ever, সবাই, তো তারা গাছের তলায় একটু, হ্যাঁ, বিশ্রাম করবে, একটু জল খাবে, একটু নয় ঘুমাবে, শোবে।
হ্যাঁ যারাই বাইরে বেরোচ্ছে আর কি। গাছপালা তো আমাদের আশ্রয় দেয়, তাই না?
হ্যাঁ, সেই গাছকে আমরা কেটে ফেলছি।
সেই গাছকে আমরা কাটি। How cruel we are.
কিন্তু এখন কিছু মানুষের একটু বুদ্ধি এসে অনেকে এখন গাছ লাগাচ্ছে, বাড়িতেও গাছ লাগাচ্ছে, বাইরেও আশেপাশে গাছ লাগাচ্ছে।
হলো মেট্রোর কাজ হচ্ছে, তাড়াতাড়ি মেট্রোটা হয়ে যাবে।
মেট্রোটা হয়ে গেলে খুব ভালো হয়,
সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু আমরা গাছের তলা দিয়ে হেঁটে যাচ্ছি না বেশ।
ভীষণ সুন্দর। গাছটা আছে বলেই আমরা ফিল করছি, তাই না? বিউটিফুল লাগে। চারপাশে অনেক বাড়ি কনস্ট্রাকশন তো হচ্ছেই, লোকজনও আসা যাওয়া শুরু করেছে। মেট্রো কানে মানে কাজ এখন দিন রাত সারাদিন চলছে। আশা করি সামনে বছরের মধ্যে শেষ হয়ে যাবে। ওই দিকটা মেট্রো শেডের ইউনিটটা হবে। ভীষণ ভাল লাগে। আমি আর চুমকি তো মাঝে মাঝে এইসব জায়গা দিয়ে হেঁটে ঘুরে বেড়াই সকাল বিকাল, ভীষণ ভাল লাগে। তো এনকেডি অফিসে হালকা ফুলকা কিছু কাজ রয়েছে মিউটেশন রিলেটেড, তো তার ফাঁকেই একটু ঘোরাঘুরি, তোমাদের সাথে একটু মোমেন্টসগুলো শেয়ার করা। এই গরমে সত্যি অনেকে ঘর থেকে বেরোতে চায় না, বাট আমরা বেরিয়ে পড়ি। আমরা যখন যে ঋতু সেই ঋতুটাকেই উপভোগ করার চেষ্টা করি। গরমকালে গরম থাকবে না তো কি হবে, ঠান্ডার সময় আমরা আবার বলি যে প্রচন্ড ঠান্ডা। যখন যেটা সেটাকে আমরা এনজয় করি।
হ্যাঁ, বর্ষাকালে আবার বলে প্রচন্ড পরিমাণ বৃষ্টি।
প্রচন্ড বৃষ্টি, সূর্যর দেখা নেই, আবার যখন সূর্য আসে একটু বৃষ্টি কোথায়, মানুষের চাহিদার শেষ নেই।
সেই। ও, এখানেও গোলাপি ফুল হয়েছে।
কোথায়? হ্যাঁ, মানে কিছু কিছু গোলাপি ফুল আর কিছু কিছু তোমার বেগুনি রঙের, তাই না? দুটো আলাদা কালারের। নিউ টাউনে এই জিনিসটা আমরা দেখতে পাই, বিভিন্ন রঙের প্রজাতির ফুল, বিভিন্ন প্রজাতির পাখি। এখানে হেঁটে চলে খুব আরাম, খুব আরাম লাগে হেঁটে চলে।
হ্যাঁ।
মানে গায়ের উপর কেউ গায়ে পড়ছে না, তুমি হেঁটে চলেছো তোমার সামনে দিয়ে কেউ থুতু ফেলে দিচ্ছে না, মানে প্লেজেন্ট জার্নি যাকে বলে, প্লেজেন্ট ওয়াক।
না।
চুমকি, তাহলে একটা কাজ করি, ফটাফট এই এনকেডি এর কাজটা সেরে, হ্যাঁ আমরা তাহলে আরো কিছু হালকা ফুলকা বাজার রয়েছে ওগুলো সেরে
হ্যাঁ হ্যাঁ, বাড়ি।
ব্যাক টু হোম।
হ্যাঁ হ্যাঁ
সকালবেলা ভীষণ ঠান্ডা লাগছিল না চুমকি?
হ্যাঁ,
এখন আবার বেশ একটু হালকা হালকা গরম বলবো না, বাট একটু
pleasant weather.
Pleasant weather. Really?
এখানে একটা মার্কেট আছে, দোকান আছে, ফুড মার্ট।
এখান থেকে কেনাকাটি করো?
খুব একটা আসা হয় না, আসলে বাড়ি থেকে অনেকটা দূর তো, তো বাড়ির সামনেই দোকান আছে, ওখান থেকেই কিনি।
হ্যাঁ, এখানে আসি আমি, মাঝে মাঝে আসি। ওই দিকটা আউল স্ট্যান্ডের দিকে চলে গেল, ওখান থেকে বাস বা অটো ধরবো আমরা। এইদিকে দেখো মেট্রো কাজগুলো চলছে, যখন হবে কতটা আমাদের অনেক সুবিধা হবে, ট্রান্সপোর্টের ক্ষেত্রে ভীষণ সুবিধা হবে।
সুবিধা হবে। এই দেখো গোলাপি ফুলগুলো কি সুন্দর, দূর থেকে ভাল লাগছে না দেখতে।
হ্যাঁ, এটা এক ধরনের রং। বন্ধুরা এগুলো বলবে কমেন্টে, এগুলো কি তোমাদের ফুল যদি চিনে থাকো। আর ওইদিকে আরেক রকমের ফুল। যদি আমরা আকাঙ্ক্ষা মোড়ের দিকে যেতাম, ওই রাস্তায় আরও এইসব বেগুনি ফুলগুলো আরও বেশি গাছগাছালি ছিল। এটা হচ্ছে প্যাঁচা মোড়ের দিকটা। এই দিকটাতে আগে কখনো ভিডিও করা হয়নি। কি সুন্দর লাগছে ফুলগুলো না?
কাক ডাকছে গাছের ডালে, চলে গেল।
এখানে আশেপাশে প্রচুর চায়ের দোকান পাবে, বেশ ভাল লাগে বসে একটু চা খাবে নাকি চুমকি?
না না, এই গরমে চা।
এই গরমে আর চা খাওয়ার দরকার নেই, শরবত হলে ভালো হয়, তাই না?
হ্যাঁ
আহ, পাখির আওয়াজগুলো হেভি লাগছে। আমাদের যেমন বাচ্চাদের বাঁচার অধিকার রয়েছে, ওদেরও বাঁচার অধিকার রয়েছে, তাই না?
হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের পাখি দেখতে পাওয়া যাবে, পাখির ডাক, মিষ্টি ডাক যেটা বলে। ওইদিকে একটা রাস্তা চলে গেছে।
ওদিক দিয়ে শর্টকাটে আমাদের বাড়ির দিকে যাওয়া যায়। তো চলো এবার অটোটা ধরা যাক, কি বলো? অটো বা বাস একটা কিছু ধরে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা পাবো তাড়াতাড়ি ওটা উঠে পড়বো।
হ্যাঁ, এনকেডি অফিসে তাড়াতাড়ি যেতে হবে, সরকারি অফিস তো। আবার
আবার লেট হয়ে যাবে। কোয়েল পাখি ডাকছে।
সামনে প্যাঁচা মোড় থেকে একটা বাস বা অটো ধরে নিচ্ছি।
এখানে বেশ সুন্দর সুন্দর বাড়ি দেখতে পাওয়া যাবে।
কোথায় যাচ্ছ চুমকি?
মনে হলো কোথাও একটা কি সুন্দর গোলাপ,
হ্যাঁ, কি সুন্দর না, ব্রাইট একদম কালারটা,
এটা একদম শিওর, আমি 100% শিওর এটা কাগজ ফুল।
তাই? বাহ, বিউটিফুল তো। ওয়াও,
এটা কাগজ ফুল বলে।
কাগজ ফুল,
এটা পিঙ্ক হয়, হোয়াইট হয়, কাগজের মতন পুরো।
কি সুন্দর কালার না?
হ্যাঁ, পুরো গোলাপিতে ভরে গেছে।
ওয়াও, খুব সুন্দর লাগলো এটা।
এটা একটা সাদা হয়, একটা গোলাপি হয়।
সাদা আর গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি, সাদাও দেখেছি।
সাদা দেখেছো কোথায়?
অত মনে পড়ছে না, বাট আমি দেখেছি। আমি এই এরিয়া।
এই এরিয়াতেই।
বাড়িটাও বেশ সুন্দর লাগছে। বাড়িটা সুন্দর লাগছে, কাঁচগুলো পুরো।
শরবত খাবে নাকি?
এখন কিছু খাবো না, আগে কাজটা সেরে আসি তারপরে।
আচ্ছা,
চলো।
বাড়িটা বেশ সুন্দর না?
হ্যাঁ
এই দেখো, এখানে মেট্রো কাজ পুরো মানে দ্রুত গতিতে চলছে। আশা করি সামনের বছরের মধ্যে মেট্রো কাজ সম্পন্ন হয়ে যাবে। রাতের বেলাও শুনি কাজ হচ্ছে, শব্দ শুনতে পাই। মেট্রোটা হয়ে গেলে কি বলতো, আমাদের এই নিউ টাউনের বাসিন্দাদের কানেক্টিভিটিটা অনেক ভালো হয়ে যাবে, খুব ভালো হয়ে যাবে। শহরের অন্যান্য প্রান্ত আমরা ফটাকসে চলে যেতে পারবো। ছাতা বের করে নিয়েছো? গরম লাগছে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ছাতাটা খুলছি, বন্ধ করছি। হ্যাঁ, একটু রোদ্দুর লাগছে, যাচ্ছে, বেলা যত বাড়ছে একটু গরমটা বাড়ছে। হ্যাঁ,
এই দেখো, এটা প্যাঁচা মোড়। প্যাঁচাগুলোকে দেখতে পাচ্ছ পেছন দিকটা? এখন দুটো প্যাঁচা আছে, ওইদিকে একটা প্যাঁচা, এদিকে একটা প্যাঁচা। আউল স্ট্যান্ড বলা হয় এটাকে। আমরা ওই দিক থেকে এলাম। এই দিকটাতে হাইকোর্ট হওয়ার কথা আছে, কবে হবে জানি না,
আমার মনে হয় আগে মেট্রোটা হোক, তবে মনে হয় তারপরে হাইকোর্টটা হবে।
তাই অনুমান।
হ্যাঁ হ্যাঁ, অনুমান।
এই যে লক্ষ্মী প্যাঁচা। এদিকটা ইকো পার্ক অপোজিটে, ওইদিকে মিষ্টি হাব। আমরা মাঝে মাঝে আমি আর চুমকি এখানে বিকেলবেলা আসি ইকো পার্কে, বা এখানে আশেপাশের চত্বরে ঘুরে বেড়াই। এই যে
পেঁচা।
প্যাঁচা, লক্ষ্মী প্যাঁচা। এখন তো আউল স্ট্যান্ড বলে সবাই অনেকে চেনে। আমরা এখানে যাতায়াত করতাম যখন আগে, অনেক আগে, আমরাই প্যাঁচামোড় বলে উল্লেখ করেছিলাম, হয়তো সেখান থেকেই পপুলার হয়েছে কথাটা। উল্টো দিকে ইকো পার্ক,
প্যাঁচাটা যে বানিয়েছে, প্যাঁচাটা খুব ভালোই বানিয়েছে না?
হ্যাঁ উল্টো দিকে ইকো পার্ক, আর ওই দিকে চলে গেছে। ওখানে গেলে আরেকটু এগোলে মিষ্টি হাব পাওয়া যাবে, বিভিন্ন ব্র্যান্ডের মিষ্টির দোকান রয়েছে ওখানে। চলো একটু বাস স্ট্যান্ডে বসি, প্রচণ্ড গরম।
কষ্ট জায়গা করেছে।
হ্যাঁ, খুব সুন্দর বসার জায়গা না এখানে।
খুব
এখানে চার্জিং বক্সও রয়েছে।
দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, অটো আসুক, একটা অটো ধরে নেব, তারপর এনকেডি অফিসে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ একদম। ওই যে সাদা কাগজগুলো দেখতে পাচ্ছ? ওই যে।
হুম, হ্যাঁ কি সুন্দর লাগছে না?
সারাদিন খুব টায়ার্ড বন্ধুরা, সারাদিন আমাদের এনকেডি অফিসে চলে গেল, প্রচুর প্রচুর কাজ ছিল, মানে দম ফেলার সময় পাইনি আমি আর চুমকি। তো সেই অর্থে আর ভিডিও করে উঠতে পারলাম না, সরি ফর that. তো আমি আর চুমকি এই মুহূর্তে ভীষণ ভীষণ ক্লান্ত এবং তো we need rest now. হ্যাঁ, আরও কিছু কাজ রয়েছে যেগুলো আমাদের সম্পন্ন করতে হবে। তো পরের ভিডিওতে আবার দেখা হবে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে চলে আসবো। ভালো থেকো, টাটা।